তবে আমার মা বোনদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সোজা, ছেলেদের জন্য মা বোনদের জন্য জান্নাতে যাওয়া কি একেবারে সোজা। যদি চারটা আমল করতে পারে, কয়টা আমল করতে পারে বলেন? চারটা আমল যদি করতে পারে আমার মা বোনেরা, অবশ্যই আল্লাহর কসম জান্নাতের মধ্যে তারা প্রবেশ করবে। এক নাম্বার আমল হলো ইযা সাল্লাতাল মারআতু খামসাহা, কি করবে? যখন আজান হয়ে যায় সঙ্গে সঙ্গে নামাজের জন্য চলে যাবে। ইদা সাল্লাতাল মারআতু খামসাহা, যখন আজান হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আমার মা বোনেরা আদায় করবে। দুই নাম্বার আমল হলো ওয়াসামাত শাহরাহা, এই যে কয়েকদিন পরে রমজানের রোজা শুরু হয়ে যাবে, এই রমজানের রোজাগুলো রাখবে। তাহলে এক নম্বর আমল হবে পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন। দ্বিতীয় নাম্বার আমল হবে ফরজ রোজাগুলো রাখবে। এই তৃতীয় নাম্বার আমল হবে ওয়া তাআত যাওজাহা, নিজ স্বামীর খেদমত করবে। এখানে একটু ভেজাল আছে না নাই? স্বামীর খেদমত করবে, একটু ভেজাল আছে না নাই? এদের শীতের রাত্রতে যদি কোনো মা বোন স্বামীকে এক বদনা পানি আগা দেয়, যদি স্বামী সেই পানিতে ওযু করে নামাজের জন্য চলে যায়, নামাজ পড়ে যেই সওয়াব হবেন, মা বোনরা ওই পানি জাগায় দিল, ওই সওয়াবটুকু আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সওয়াবটুকু তার নেক আমলে লিখে দিবেন। কথা ঠিক না বেঠিক? কিন্তু মা বোনরা একটু কষ্ট করতে চায় না, আছে না নাই? আজকে স্বামীকে রেখে পরকিয়া করে অন্যজনের জন্য অন্যজনের সাথে, আছে না নাই? স্বামীর সঙ্গে ভালো করে কথা বলে না, কিন্তু অন্য কোন মানুষ যদি ফোন দেয় মিষ্টি সুরে আলাপ করা, আছে না নাই? এরকম আলাপ আছে না নাই? কিন্তু স্বামীর খেদমত করতে হবে ভালো করে। যদি স্বামী আপনার উপর রাজি থাকে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? কারণ স্ত্রীদের জন্য স্বামীর পায়ের তলে বেহেশত, কথা ঠিক না ঠিক? স্ত্রীর জন্য স্বামীর পায়ের তলে বেহেশত। আর স্বামী যদি আপনার উপর রাজি না থাকেন, আপনার উপর যদি নারাজ হয়ে যায়, আপনি নামাজি হন, আপনি তাহাজ্জুদের গুজার হন, আপনি যা কিছু করেন তসবিহ নিয়ে আপনি টিপতে থাকেন সব সময়, কিন্তু স্বামী আপনার উপর নারাজ, আপনার উপর রাজি নয়, আল্লাহর কসম করে বলি, একটা নেক আমল আল্লাহর দরবারে আমার মা বোনদের কবুল হবে না। এজন্য তৃতীয় নাম্বার আমল হবে ওয়াতা যাও যাহা, স্বামীর খেদমত করতে হবে। কথা ঠিক না ঠিক? আমার মা বোনরা যেহেতু শুনতেছেন, যেহেতু প্রজেক্টর আছে, আমার মা বোনরা শুনতেছেন, এজন্য তৃতীয় নম্বর আমল আপনাদের জন্য থাকবে, স্বামীর খেদমতটা আপনি ভালো করে করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি খুশি হয়ে যাবে। চতুর্থ নম্বর আমল আপনার উপর থাকবেন ওয়াহাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করতে হবে। কথা ঠিক না বেঠিক? ওয়াহাফিজাত ফুরুজাহা, আপনি যদি নিজের সতীত্বের হেফাজত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। কে করে দিবেন? তাহলে আমার মা বোনদের জন্য কয়টা আমল হলেন বলেন? চারটা আমল আমার মা বোনদের জন্য হলো। এজন্য চারটা আমল যদি আজকে আমার মা বোনরা করতে পারে, অবশ্যই বলতেছি, আল্লাহর কসম করে বলি, মৃত্যু হতে দেরি, জান্নাতে পৌঁছাতে দেরি হবে না।